অনেকদিন আগের কথা, তিনজন সৎ ও ধার্মিক বন্ধু একসাথে কোথাও যেন যাচ্ছিলেন। যাওয়ার পথে হঠাৎ তাদের একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিতে হলো। কিন্তু হঠাৎ পাহাড় থেকে একটি বড় পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ হয়ে যায় এবং তারা সেখানে আটকা পড়ে যায়। তারা অনেক চেষ্টা করেও পাথর সরাতে পারল না। তখন তারা আল্লাহর কাছে সাহায্য চাইল এবং সিদ্ধান্ত নিল যে তারা তাদের জীবনের করা কোনো সৎ কাজের কথা উল্লেখ করে আল্লাহর কাছে প্রার্থনা করবে। প্রথম ব্যক্তিটি বললেন, হে আল্লাহ, আমার বাবা মা খুব বয়স্ক ছিলেন এবং আমি সব সময় তাদের সেবায় নিয়োজিত ছিলাম। আমি কখনো তাদের আগে খাবার খাইনি। একদিন আমি মাঠে কাজ করতে গিয়ে ফিরতে অনেক দেরি হয়ে গিয়েছিল। তখন তারা ঘুমিয়ে পড়েছিলেন। আমি তাদের ঘুম ভাঙাতে চাইনি, তাই দুধের পাত্র হাতে নিয়ে সারা রাত তাদের জাগার অপেক্ষায় ছিলাম। আমার ছোট্ট সন্তানরাও ক্ষুধার্ত ছিল, কিন্তু আমি মা বাবার আগে তাদেরকেও দুধ খেতে দিইনি। হে আল্লাহ, যদি আমার এই কাজটি আপনার সন্তুষ্টির জন্য হয়ে থাকে তাহলে আমাদের উদ্ধার করুন। তখন পাথর একটু সরে যায়। তারপর দ্বিতীয় ব্যক্তিটি বলল, হে আল্লাহ, একবার আমার এক আত্মীয়কে আমি খুব পছন্দ করতাম এবং তাকে খারাপ কাজে লিপ্ত করার জন্য অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু সে সব সময় আমাকে বিরোধ করত। একদিন সে খুবই বিপদে পড়েছিল এবং টাকার প্রয়োজন ছিল। আমি তাকে টাকা দেওয়ার শর্ত হিসেবে খারাপ কাজের প্রস্তাব দিলাম। সে বাধ্য হয়ে রাজি হয়, কিন্তু যখন আমি তাকে স্পর্শ করতে যাই তখন সে বলল, আল্লাহকে ভয় করো এবং অন্যায় করো না। আমি সাথে সাথে তাকে ছেড়ে দেই এবং তাকে সাহায্য করি। হে আল্লাহ, যদি আমি এই কাজটি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে আমাকে মুক্তি দিন। পাথর আরো সরে যায়। এবার তৃতীয় ব্যক্তিটি বললেন, হে আল্লাহ, আমি একজন শ্রমিকের কাজ করেছিলাম, কিন্তু সে তার মজুরি না নিয়েই চলে গিয়েছিল। আমি সেই টাকা দিয়ে গরু কিনে তার লালন পালন করতে থাকি। কয়েক বছর পর সেই শ্রমিক ফিরে এসে আমি তার মজুরি হিসেবে পুরো গরুর পাল তাকে দিয়ে দেই। হে আল্লাহ, যদি আমার এই কাজটি আপনার সন্তুষ্টির জন্য হয়ে থাকে তাহলে আমাদের উদ্ধার করুন। তখন পাথর সম্পূর্ণভাবে সরে যায় এবং তারা মুক্তি পায়ে যায়। এই কাহিনীর মূল শিক্ষা হলো, সৎ কাজের পুরস্কার আল্লাহর কাছে সবসময় সংরক্ষিত থাকে। মা বাবার সেবা, অন্যায় থেকে বিরত থাকা এবং অন্যের হক আদায় করা আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যখন কেউ কঠিন পরিস্থিতিতে পড়ে তখন তাকে সৎ কর্ম এবং আল্লাহর প্রতি আস্থা তাদের উদ্ধার করতে থাকে। মাদ্রাসার এক ছাত্রের শিক্ষণীয় ঘটনা। এক ছেলে মাদ্রাসায় পড়াশোনা করত। ছেলেটা মাদ্রাসায় যাওয়ার সময় একটি মেয়ে সব সময় তার দিকে তাকিয়ে থাকে, তার সাথে কথা বলতে চায়। কিন্তু ছেলেটি আবার আমার আপনার মতো ক্যারেক্টার ঢিলা ছিল না। সে কোনো বেগানা নারীর দিকে তাকাতে চায় না, চায় না কথা বলতে। হয়তো এরকম অ্যাভয়েড এবং মেয়েদের দিকে তাকানোর অনীহা দেখে সেই মেয়েটি আরো ক্ষিপ্ত হয়ে ওঠে। একদিন মেয়েটা ছেলেটাকে একটি খালি বাড়িতে ডাকলো, কিন্তু ছেলেটা রাজি হলো না। কিছুদিন পর মেয়েটা একটা কৌশল খাটালো। মেয়েটা তাদের এক দাসীকে শিখিয়ে দিল যে ছেলেটাকে বলবে যে এ বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, বাচ্চাটা খুব কান্নাকাটি করতেছে, আপনি একটু এসে বাচ্চাটাকে সূরা কালাম পাঠ করে ঝাড়ফু দিয়ে যান। দাসীটা এই মিথ্যা কথা বলে ওই মাদ্রাসা ছেলেটাকে বাড়ির ভিতরে নিয়ে গেল। তারপর সেই দুষ্টু মেয়েটা ছেলেটাকে নির্জন একটা রুমে বন্দি করলো। ছেলেটার কাছে নিজেকে সঁপে দিতে চাইলো, কিন্তু সেই ছেলেটি চাইল না কোনো অনৈতিক কিছু করতে। ছেলেটি পড়ে গেল মহা বিপদে। বুদ্ধি করে বলল, আমার একটু টয়লেটে যেতে হবে। মেয়েটি বলল, যাও, তবে দ্রুত আসবে। ছেলেটি বাধ্য হয়েই টয়লেট থেকে নোংরা পানি দিয়ে তার পুরো শরীর মেখে নিল, যাতে তার শরীর থেকে বিশ্রী গন্ধ বের হয়। ছেলেটি টয়লেট থেকে বের হবার পর মেয়েটি তার গায়ের দুর্গন্ধের কারণে তাকে তাড়িয়ে দিল। আর ছেলেটি খুশি মনে বের হয়ে গেল। গোসল করে মাদ্রাসায় গিয়ে ক্লাসে প্রবেশ করলো। ওস্তাদ ক্লাস চলাকালীন সময়ে বললেন, তোমাদের মধ্যে কে আজকে এমন সুগন্ধ লাগিয়ে এসেছো যে পুরো ক্লাসরুম সুগন্ধে ভরে গেছে? ছেলেটা ভয় পেয়ে গেল। মনে মনে ভাবলো হয়তো তার গায়ে কোথাও ময়লা লেগে আছে অথবা ভালো করে ধোয়া হয়নি, সেখান থেকে মনে হয় দুর্গন্ধ বের হচ্ছে। সে মনে করল ক্লাসের মধ্যে ওস্তাদ তার গায়ের গন্ধের উপহাস করে সুগন্ধ বলতেছে। ছেলেটা লজ্জায় মাথা নিচু করে বেঞ্চে বসে রইল। এদিকে কোনো ছাত্র জবাব না দেওয়ায় ওস্তাদ অবাক হলেন এবং পরীক্ষা করার জন্য একজন একজন করে উঠে আসতে বললেন। আশ্চর্যের বিষয়, কারো কাছেই এই সুগন্ধ পাওয়া গেল না। অতঃপর ওস্তাদ দেখলেন একটা ছেলে ক্লাসের সর্বশেষ বেঞ্চে মাথা নিচু করে বসে আছেন। ওস্তাদ ছেলেটাকে কাছে ডাকলেন। ছেলেটা কাছে আসলো। ওস্তাদ খেয়াল করলেন এই ছেলেটার কাছ থেকেই এত সুগন্ধ বের হচ্ছে। ওস্তাদ ছেলেটাকে প্রশ্ন করলেন, তুমি এই সুগন্ধ লাগিয়ে এসেছো, কিন্তু আমাদেরকে বলছো না কেন? বলো, এই সুগন্ধ কোথায় পেয়েছো?
ছেলেটা তখন ভয়ে কাঁদতে আরম্ভ করলেন। ওস্তাদ আরো বেশি অবাক হয়ে ছেলেটাকে বললেন, তুমি কাঁদছো কেন? তখন ছেলেটা সম্পূর্ণ ঘটনা ওস্তাদকে খুলে বললেন। সবকিছু শুনে ওস্তাদও কেঁদে ফেললেন এবং ছেলেটাকে বুকের সাথে জড়িয়ে ধরে সকল ছাত্রদেরকে বললেন, তোমরা যদি কেউ একজন জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে আমার এই ছাত্রটিকে দেখো। সুবহানাল্লাহ। ছেলেটি আর কেউ নয়, তিনি হলেন ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহিস সালাম। প্রিয় বন্ধুরা, ইসলামিক ঘটনাটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। একটি শিক্ষণীয় গল্প। এক মহিলা তার বাড়ি থেকে বেরিয়ে দেখল উঠোনের সামনে তিনজন বৃদ্ধ ব্যক্তি বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনতে পারলেন না। তাই বললেন, আমি আপনাদের কাউকে চিনতে পারলাম না, কিন্তু আপনারা হয়তো ক্ষুধার্ত, আপনারা ভিতরে আসুন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করছি। তারা জিজ্ঞেস করলেন, বাড়ির কর্তা কি আছেন? মহিলা বললেন, না, তিনি বাহিরে গেছেন। তাহলে আমরা আসতে পারবো না। সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ঘরে ফিরে সব শুনলেন, তখন তিনি বললেন, যাও তাদেরকে বলো যে আমি ফিরেছি এবং তাদের ঘরে আসার জন্য অভ্যর্থনা জানাচ্ছি। মহিলা বাইরে গেলেন এবং তাদের ভিতরে আসতে বললেন, কিন্তু তারা বলল, আমরা এভাবে যেতে পারি না। মহিলা জিজ্ঞেস করলেন, কিন্তু কেন, আবার কি সমস্যা? বৃদ্ধ লোকেদের মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে একজনের নাম সম্পদ। আর একজনের দিকে নির্দেশন দিয়ে বললেন, তার নাম সাফল্য। এবং আর একজন বললেন, আমার নাম ভালোবাসা। এখন আপনি ভিতরে গিয়ে সিদ্ধান্ত নিন আমাদের মধ্যে কাকে আপনি ভিতরে ঢুকতে দেবেন। মহিলা যখন ভেতরে গিয়ে সব খুলে বললেন, তখন তার স্বামী অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বললেন, অসাধারণ, চলো আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব। তার স্ত্রী এতে সম্মতি দিলেন না। না, আমরা মনে হয় আমাদের সাফল্যকেই ডাকা উচিত। তাদের মেয়ে ঘরের অন্য প্রান্তে বসে সব শুনছিলেন। সে বলে উঠল, আমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসাকেই ডাকা উচিত? তাহলে আমাদের ঘর ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠবে। লোকটি বলল, ঠিক আছে, তাহলে আমরা আমাদের মেয়ের কথাই শুনব। তুমি বাইরে যাও এবং ভালোবাসাকে আমাদের অতিথি হিসাবে ডেকে নিয়ে এসো।
মহিলাটি বাইরে গেলেন এবং বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? অনুগ্রহ করে তিনি ভিতরে আসুন, আপনি আমাদের অতিথি। ভালোবাসা নামের বৃদ্ধ লোকটি উঠলেন এবং বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। বাকি দুজনও উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করতে লাগলেন। মহিলাটি এতে ভীষণ অবাক হয়ে গেলেন এবং বললেন, আমি তো শুধু ভালোবাসা নামের বৃদ্ধকে ভিতরে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন তার সাথে আসছেন? বৃদ্ধ লোকেরা বলল, আপনি যদি সম্পদ আর সাফল্যকে আমন্ত্রণ করতেন তবে আমাদের বাকি দুজন বাইরেই থাকতাম, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, সে যেখানে যায় আমরা দুজনও সেখানেই যাই। যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদ ও সাফল্য থাকে। প্রিয় বন্ধুরা, শিক্ষণীয় গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।